ও মা গো, ওয়েট ওয়েট,
আমরা দেখতে পাচ্ছি এখানে একটা গর্ত। এই গর্তে হয়তো সাপ বা কেঁচো বিভিন্ন প্রজাতির কিছু দেখতে পারে। ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসো। এই যে এই যে এই গর্তটার মধ্যে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, দেখি এটার ভিতর থেকে কি বাইর হয়। আসলে আমরা আহ কিয়াদো আইল্যান্ডে ঘুরতে এসেছি। থাক থাক, কার ভিতরে
ও মা গো,
আমরা আমরা গায়ে যখন আপনারা দেখছেন এখানে বিশাল বড় একটা অ্যানাকোন্ডা, অ্যানাকোন্ডা বিশাল বড়। যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের পেজটিকে ফলো করে আপনারা আমাদের পাশে থাকুন। এবং কি আমরা নেক্সট ভিডিওতে এই এই কি জানি অ্যানাকোন্ডা অ্যানাকোন্ডাটাকে আমরা নেক্সট ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করব।
অ্যানাকোন্ডা অ্যানাকোন্ডা
আসলে এখন সে ঘুমাচ্ছে, পরবর্তী ভিডিওতে। ওকে বাই বাই।
क्या क्या हुआ?
আমাদের
ওই ওই তো কই দিকে বইছে।